একদিন রমজান মাসে আল্লাহর একজন ওলি সফর থেকে বাড়ি ফিরছিলেন। এমন সময় রাস্তায় হঠাৎ ইফতারের সময় হয়ে যায়। তিনি তখন তাড়াতাড়ি করে রাস্তার পাশেই একটি বাড়িতে উঠলেন। ওই বাড়িতে একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে উদ্দেশ্য করে বললেন, হে মুসলিম বোন, আমি একজন রোজাদার, ভ্রমণ শেষে বাড়িতে ফিরছিলাম। হঠাৎ করে পথিমধ্যে ইফতারের সময় হয়ে গেল। আশেপাশে তাকিয়ে এই বাড়িটি চোখের সামনে পড়ল, তাই এই বাড়িতে আসলাম, কারণ আমার সাথে ইফতার করার জন্য এক ফোঁটাও খাবার পানীয় নেই। দয়া করে আমাকে একটু পানি দিন যাতে ইফতার করতে পারি। এটা শুনে মেয়েটি বলল, দয়া করে আপনি ঘরের ভিতরে আসুন, আমি আপনার ইফতারের জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছি। আল্লাহর সেই ওলি ওই নারীর ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং গিয়ে বসলেন। একটু পর ওই নারীটি তার জন্য বিভিন্ন প্রকারের খাবার নিয়ে আসলো। তখন আল্লাহর ওলি মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন। কিন্তু আল্লাহর ওলি জানতেন না এই নারী ছিল শহরের একজন বিখ্যাত বেশ্যা বা পতিতা। ওই নারীর নাম ছিল লায়লা, আর সকল পুরুষ তাকে রাতের রানী বলে ডাকত। অতঃপর পরের দিন যখন আল্লাহর ওলি ঘুমাচ্ছিলেন, তখন তিনি স্বপ্ন দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছে, হে আল্লাহর বান্দা, তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে? এটা শোনার পর আল্লাহর ওলি একদম নির্বাক হয়ে গেলেন। তখন আল্লাহর ওই ওলি বলতে লাগলো, আমি তো জানতাম না ওই মহিলার চরিত্র এত খারাপ, আর আমি এটা জানলে কখনোই তার বাড়িতে যেতাম না। তখন ওই ব্যক্তিটি বলল, যেহেতু এই মহিলাটি তোমাকে ইফতারের সময় বিভিন্ন খাবার দিয়ে সাহায্য করেছে, সেহেতু তুমি ওই নারীকে সাহায্য করো, আর যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ফিরিয়ে ভালো রাস্তায় ফিরিয়ে নিয়ে আসো। তখন আল্লাহর ওলি বললেন, এটা কিভাবে সম্ভব? সে তো একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী, শহরের অনেক ধনী পুরুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায়, সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে? তখন লোকটি অনেক রাগান্বিত হয়ে বলল, হে, সে পাপের রাজ্যে আছে বলে যে ভালো হতে চাইবে না, এটা তুমি কিভাবে জানলে? তাকে কি কখনো ভালো হওয়ার কথা বলেছিলে? এটা শুনে আল্লাহর ওলি চুপ হয়ে গেল। তারপর ওই আল্লাহর ওলি লায়লার কাছে গেলেন। লায়লা তখন আল্লাহর ওলির চেহারা দেখে চিনতে পারলেন। সে আল্লাহর ওলিকে দেখে অনেক অবাক হয়ে গেল। তখন আল্লাহর ওলি বলতে লাগলো, আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি, বরং তোমাকে কিছু সত্য জানাতে এসেছি। এটা শোনার পর লায়লা অনেক অবাক হয়ে গেল। আল্লাহর ওলির কথা শুনে অনেকটা কৌতূহলী হয়ে গেল। আল্লাহর ওলি তখন বলতে লাগলেন যে, আমি একজন সাধারণ মানুষ, এখনো আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এমন একজন মানুষ অন্ধকারে থেকেও আলোর দিকে আসার ডাক পাচ্ছ।
লায়লা তখন আল্লাহর ওলির রহস্যময় কথা শুনে হেসে ফেলল, কিন্তু তার হাসির পিছনে এক অজানা শিহরণ লুকায়িত ছিল। ওই ব্যক্তি যেন তার মনের গভীরে লুকায়িত থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল। তারপর আল্লাহর ওলি লায়লার নামক দেহ ব্যবসায়ীকে একটি চিঠি দিয়ে চলে গেল। সেই চিঠিতে লেখা ছিল, তোমাকে সৃষ্টি করা হয়েছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য নয়। তোমার জন্মের উদ্দেশ্য আরো গভীর। তুমি কি সত্যকে জানতে চাও? এই চিঠি পড়ে লায়লা অনেক চিন্তিত হয়ে পড়ল এবং সারা রাত তার নির্ঘুম কাটে আর ভীষণ চিন্তা করতে লাগলো। আর তার অন্তরের মধ্যে একটা প্রচণ্ড বড় ঝড়ে সব তোলপাড় করে দিচ্ছিল। তখন লায়লা ভাবতে থাকে, এই লোকটি কে? কেনই বা সে আমার কাছে এসেছে? পরের দিন লায়লা আল্লাহর সেই অলির সন্ধানে বের হলো। অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পেল না। অবশেষে লায়লা শহরের এক হাকিমের কাছে গেল এবং সেই ব্যক্তি সম্পর্কে হাকিমের কাছে ঠিকানা চাইল। হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল, লায়লা, ওই লোক কোনো সাধারণ মানুষ নয়। আর তুমি কি জানো এই ব্যক্তিটিকে? উত্তরে লায়লা বলল, আমি তো শুধু জানি সে আমাকে এমন একটা পরিস্থিতিতে সম্মুখীন করে গিয়েছে যে আমার কোনো কিছুতেই শান্তি পাচ্ছি না। আসলে লোকটি একজন সাধক, তখন তার নাম হচ্ছে জায়েদ। বহুদিন আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী, কিন্তু সে সকল ধন সম্পত্তি পরিত্যাগ করে মহান প্রভুর সন্ধানে বেরিয়ে পড়ে। সে কেবল তাদের নিকটে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে। এটা শোনার পর লায়লার অন্তর কেঁপে উঠল। সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো এমন পতিতা নারীর জন্য আল্লাহর একজন ওলি এসেছিল। তারপর লায়লা হাকিমের কাছ থেকে আল্লাহর ওলির ঠিকানা নিয়ে তার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এদিকে আল্লাহর ওলি একটি মসজিদে বসা ছিলেন। তিনি লায়লাকে আসতে দেখে ভীষণ খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন, তুমি এসেছো? তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে। তখন লায়লা বলতে লাগলো, আপনি আমাকে এমন প্রশ্নের সম্মুখীন করলেন যে আমার অন্তর অশান্ত হয়ে পড়ল। আর কেনই বা আপনি আমাকে এসব বলেছেন? তখন আল্লাহর ওলি বলতে লাগলো, তুমি জানো তুমি রাতে সৌন্দর্য হওয়ার জন্য জন্মাওনি এবং আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করেছে ঘরের রানী হয়ে থাকার জন্য। আল্লাহর ওলির কথা শুনে লায়লার অন্তর কেঁপে উঠল। তখন আল্লাহর ওলি আবার বলতে লাগলো, আচ্ছা লায়লা, তুমি এই জঘন্য কাজে কিভাবে জড়িয়ে গেলে? একবারও কি তোমার নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না? এটা শুনে লায়লা অনেক ব্যথিত হলো। লায়লা তখন কেঁদে কেঁদে বলতে লাগলো, কোনো মেয়ে কি কখনো নিজের সম্মান স্বেচ্ছায় বিলিয়ে দেয়? পরিস্থিতি তাকে বাধ্য করে।
আমি ছোটবেলায় আমি আমার পিতামাতাকে হারাই। তারপর এক ব্যবসায়ী আমাকে দত্তক নেয়, কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং সে আমাকে একটি পতিতালয়ে আমাকে চড়া দামে বিক্রি করে দেয়। তারপর থেকে এখন পর্যন্ত আমার অবস্থা একজন পতিতা। তাদের কথা শেষ না হতেই সেখানে এসে উপস্থিত হলো দুজন অস্ত্রধারী পুরুষ। লায়লা তার পুরনো জীবনেই থাকবে। সে রাতের রানী, বহু পুরুষের মনোরঞ্জনের সামগ্রী। সে কখনো আলোর পথ ধরতে পারে না। একথা বলে একজন অস্ত্রধারী অস্ত্র নিয়ে আল্লাহর ওলির কাছে গেল। এ দৃশ্য দেখে লায়লার হৃদয় কাঁপতে লাগলো। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। লায়লা হঠাৎ বলে উঠল, এ ব্যক্তিকে তোমরা আঘাত করো না, তার কোনো অপরাধ নেই। তোমরা বলো তোমরা কি চাও? এখন একজন অস্ত্রধারী বলল, তোমাকে ফিরে আসা দরকার। তুমি আমাদের পতিতালয়ের জন্য একটা রত্ন, আমাদের শক্তি ও অর্থের উৎস। তুমি যদি চলে যাও তাহলে আমাদের অনেক লস হবে। তাদের কথা শুনে লায়লা অনেক কষ্ট পেল। লায়লা তখন ভাবতে লাগলো, সে একটা পরাধীন ব্যবসায়ী, ব্যবসার পণ্য। তখন আল্লাহর ওলি শান্ত কণ্ঠে বলল, লায়লা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকায়িত থাকে। আর তুমি যদি এই অভিশাপের এবং এই অসম্মানের কাছ থেকে সত্যের পথে ফিরে আসতে চাও তাহলে তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে। তখন লায়লা বলল, আমি আর অভিশপ্ত জীবনে ফিরে যেতে চাই না। একথা শুনে একজন অস্ত্রধারী লোক লায়লাকে আক্রমণ করতে গেল, কিন্তু তার আগেই আল্লাহর ওলি সামনে এসে বাধা দিলেন। তখন অস্ত্রধারী লোক আল্লাহর ওলিকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। এটা দেখে লায়লা চিৎকার দিয়ে উঠল এবং একটা পাথর দিয়ে ওই ব্যক্তির কপালের দিকে ছুঁড়ে মারল। তারপর সে আল্লাহর ওলিকে নিয়ে সেখান থেকে দৌড় দিল। তারা তখন দৌড়াতে লাগলো, আর তাদের পিছনে ছিল ওই দুইজন অস্ত্রধারী লোক যারা তাদের পিছন পিছন আসছিল। লায়লা পুরো রাস্তায় আল্লাহর ওলিকে বলতে লাগলো, আমি মুক্তি চাই এই অভিশপ্ত রাস্তা থেকে। তারপর তারা একটা পুরাতন বাড়িতে এসে আশ্রয় গ্রহণ করলো। লায়লা লক্ষ্য করলো আল্লাহর ওলির কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত স্বরে বলল, লায়লা, তুমি তোমার প্রথম যুদ্ধে জিতে গেছো। লায়লা হাঁপাতে হাঁপাতে বলল, আমার পথ তো এখনো শুরুই হয়নি, না জানি আর কত পরীক্ষা রয়েছে আমার জন্য। তখন আল্লাহর ওলি জায়েদ হেসে বলল, এটাই তো আসল কথা। অন্ধকার থেকে আলোর পথে আসতে গেলে সমাজের বিরুদ্ধে গিয়ে এগুতে হয়। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা রাস্তার দাঁড়িয়ে আলোচনা করছিল, লায়লা পালিয়ে গেছে। কিন্তু তারা এটা জানতো না যে লায়লা তার অভিশপ্ত জীবন ত্যাগ করে সত্যের পথে, আলোর পথে পদার্পণ করেছে। এদিকে পুরনো একটি বাড়িতে লায়লা আর আল্লাহর ওলি জায়েদ লুকায়িত ছিল।
লায়লা তখনও ভয়ে আতঙ্কিত ছিল, কিন্তু তার মনে সত্যের পথে ফিরে আসার এবং অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভ এসব চিন্তা করে অনেক আনন্দিত হচ্ছিল। লায়লা তখন আল্লাহর ওলি জায়েদকে বলল, এখন আমরা কি করব? তখন আল্লাহর ওলি বলল, তোমাকে এই শহর ছাড়তে হবে, কিন্তু এই অভিশপ্ত জীবনে যারা আগে তোমার অংশ ছিল, তুমি তাদের অধীনে ছিলে, তারা সহজেই তোমাকে এখান থেকে যেতে দিবে না। এটা শোনার পর লায়লার চেহারা মলিন হয়ে গেল। এই শহর ছেড়ে আমি কোথায় যাব? আমার তো এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই। তখন আল্লাহর ওলি জায়েদ বলল, এই পৃথিবীতে যার কেউ নেই আল্লাহ তার সাথে আছে, আর যার সাথে মহান রব রয়েছে সে হলো সবচেয়ে শক্তিশালী। আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখো, তিনি কখনো কাউকে হতাশ করেন না, তাই কখনো সৃষ্টিকর্তার উপর থেকে আস্থা হারাবে না। আর তিনি ওয়াদা দিয়েছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় যেতে চায় তাহলে আল্লাহ তাআলা তার জন্য অসংখ্য রাস্তা খুলে দেন। তারপর তারা রাতের বেলা শহর ত্যাগ করার জন্য অন্য শহরে যাওয়ার জন্য বের হয়ে গেল। অনেক দূর যাওয়ার পর তারা দুজন লক্ষ্য করল শহরের সীমান্তে অস্ত্রধারী অনেকগুলো লোক পাহারা দিচ্ছে। এটা দেখার পর লায়লা কিছুটা ভয় পেল। তখন আল্লাহর ওলি লায়লাকে বলল, ভয় পেও না, শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে, সেটা খুব পুরনো। ওই রাস্তার ব্যাপারে কেবল কিছু অভিজ্ঞ লোকই জানে। আমরা সেই পথ দিয়ে পালিয়ে যাব, তুমি ভয় পেও না, ভরসা রাখো আল্লাহ তাআলার উপর। তখন লায়লা বলল, আমার কিসের ভয়? আমার সাথে আল্লাহর একজন ওলি আছে, তাই আমার ভয়ের কিছুই নেই। তবে যেভাবেই হোক আমি এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাই। তারপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলো। কিছুক্ষণ যাবার পর হঠাৎ পিছন থেকে অন্য মানুষের পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীদের কেউ হয়তো তাদের পিছু নিয়েছে। তখন আল্লাহর ওলি বলতে লাগলো, এবার সবকিছু তোমার উপর নির্ভর করছে লায়লা, তুমি কি সত্যি সত্যের পথে আসবে নাকি তোমার আগের জীবনে ফিরে যাবে? তখন লায়লা বলল, আমি আলোর পথে সত্যের পথে যেতে চাই, আমি আর আমার অভিশপ্ত জীবনে যেতে চাই না। লায়লা তখন আবার বলতে লাগলো, আমরা কি এবার ধরা পড়ে যাব? তখন আল্লাহর ওলি জায়েদ বলল, দেখো লায়লা, সত্যের পথ কখনো সহজ হয় না, আর যারা সব সময় আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনোই হেরে যায় না। তারা বলতে বলতে চলতে লাগলো। সুড়ঙ্গ পথের ওই দরজার সামনে গিয়ে দেখলো সামনেই রয়েছে একটি লোহার দরজা, যা কেবল বাহির দিক থেকেই খোলা যায়। এটা দেখে লায়লা নিরাশ হয়ে বলতে লাগলো, এখন কি হবে? এই দরজা কিভাবে খুলবে? পিছন দিক থেকে অস্ত্রধারীরা পায়ের আওয়াজ আসছে। তখন আল্লাহর ওলি জায়েদ দোয়া পরে বিসমিল্লাহ বলে দরজাটিতে দরজাটির একটি অংশে ধাক্কা দিলেন, যার ফলে দরজাটি ধপাস করে মাটিতে লুটিয়ে পড়ে। তখন তারা আলহামদুলিল্লাহ বলে সুড়ঙ্গ পথ থেকে বের হয়ে আসলো। তখন লায়লা মনে মনে ভাবতে লাগলো, আল্লাহ তাআলা বলেন, যারা আমার পথে সংগ্রাম করে অবশ্যই আমি তাদের জন্য আমার পথ খুলে দিব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির উপর দিয়ে হাঁটতে লাগলো। তারা ভাবতে লাগলো হয়তো আর একটু সামনে গেলে অস্ত্রধারীদের হাত থেকে তারা বাঁচতে পারবে। এমন সময় লায়লা পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল। পিছনে তাকাতেই লায়লা দেখলো অস্ত্রধারীদের থেকে নিক্ষেপ করা একটি তীর আল্লাহর ওলি জায়েদের দিকে ফিরে আসছে। লায়লা তখন জায়েদকে বাঁচাতে ওই তীরের সামনে এসে দাঁড়ায়, যার ফলে এই তীরটি লায়লার শরীরে এসে আঘাত করে, যার ফলে লায়লা সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল। আল্লাহর ওলি জায়েদ তখন পিছন ফিরে তাকিয়ে দেখল তীরের আঘাতে লায়লা অনেকটা আহত, তার ওই ক্ষতস্থান হতে রক্ত ঝরছে আর লায়লার চোখে ছিল প্রশান্তি। লায়লা তখন বলতে লাগলো, আমি আজ থেকে স্বাধীন আর মুক্ত, আমি ওই অভিশপ্ত জীবন থেকে মুক্তি পেলাম। হঠাৎ ওই মরুভূমির রাস্তা দিয়ে কয়েকজন রহস্যময়ী লোক এসে এখানে উপস্থিত হলো। ওই লোকগুলোর মধ্যে একজন এসে বলল, জায়েদ, তোমরা আল্লাহর সত্যের পথের যাত্রী। আল্লাহ তাআলা তোমাদের কাছে খুশি হয়ে আমাদেরকে পাঠিয়েছেন তোমাদেরকে সাহায্য করার জন্য। তারপর তারা লায়লাকে একটি উটের পিঠে উঠিয়ে বসিয়ে দিল। তখন জায়েদ বলতে লাগলো, তোমরা কে? তখন ওই লোকগুলোর মধ্যে একজন বলল, আমরা সেই পথিক যারা আল্লাহর সত্যের পথের রাস্তায় আসতে চায়। আজ হবে লায়লাও আমাদের একজন। এদিকে অস্ত্রধারী লোকগুলো অদ্ভুত মরুভূমির রাস্তায় পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল। তারা আর সামনের দিকে এগিয়ে যেতে সাহস পেল না। তারপর তারা সবাই তিন দিন তিন রাত চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে পৌঁছালো। লায়লা তখন ফিসফিস করে বলল, আমরা এখন কোথায় এসেছি? উত্তরে পথিকের একজন বলল, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানকারীদের জন্য এটা গোপন স্থান। তখন লায়লা শহরের ভেতরে প্রবেশ করলো। তখন একটি বৃদ্ধ মহিলা বলল, তুমি তো সেই মেয়ে যে অন্ধকার অভিশপ্ত জীবন থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে। এখন লায়লা বলতে লাগলো, আমি জানি না আমি সত্যিই কি এই জীবনের যোগ্য কিনা। তখন বৃদ্ধা বলল, আল্লাহর রহমত সব সময় পাপের চেয়ে বড়, তুমি শুধু বিসমিল্লাহ বলে শুরু করো। তারপর লায়লা সেখানে গিয়ে পর্দা করতে শুরু করলো এবং আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করলো। অনেকদিন পর আল্লাহর ওলি জায়েদ লায়লার কাছে গিয়ে বলল, এখন থেকে তুমি শুধু একজন সাধারণ মেয়ে নও, এখন থেকে তুমি আল্লাহর দাসী। এটা শোনার পর লায়লা দীর্ঘশ্বাস ফেলল, কিন্তু কিছুই বলল না।
তখন জায়েদ তাকে বলল, লায়লা, তুমি এখনও কি অতীতের কথা ভাবছ? তখন লায়লা বলতে লাগলো, আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি। তখন জায়েদ আল্লাহর ওলি বলতে লাগলো, মুক্তি তখনই আসে যখন তুমি তোমার নিজের থেকেও বেশি মহান আল্লাহ তাআলাকে ভালোবাসতে শিখবে। এটা শোনার পর লায়লার চোখ ভিজে গেল। লায়লা তখন বলতে লাগলো, তাহলে কি সত্যিই আমি সবকিছু নতুন করে শুরু করতে পারবো? উত্তরে জায়েদ বলল, নিশ্চয়ই, কারণ আল্লাহ তাআলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না। তারপর একদিন লায়লা একটি গাছের নিচে বসে কোরআন পড়ছিল। এমন সময় জায়েদ তার কাছে এসে বললেন, লায়লা, আমরা দীর্ঘদিন সময় একসাথে একে অপরের পাশে থেকেছি। তোমার সাথে এই যাত্রা শুরু করা আমার জীবনের শ্রেষ্ঠ সম্মান। কিন্তু আমি তোমাকে এখন একটি প্রশ্ন করতে চাই। লায়লা তখন হেসে বলল, ঠিক আছে, বলুন কি বলতে চান? তখন জায়েদ বলল, তুমি কি আমার সাথে আল্লাহর রাস্তায় তোমার বাকি জীবনটুকু কাটাতে চাও? একথা শুনে লায়লার চোখে পানি টলমল করতে লাগলো। তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি অনুভূত হতে লাগলো। তখন লায়লা বলল, আমি অবশ্যই চাই আল্লাহর পথে আমাদের এই পথ চলা অব্যাহত থাকুক এবং আপনি আমার জীবনের অংশ হয়ে যান। তখন জায়েদ মৃদু হেসে বলল, তাহলে আমি কি তোমাকে আমার জীবন সঙ্গী হিসাবে গ্রহণ করতে চাই? তুমি কি আমার জীবন সঙ্গী হতে চাও? তখন লায়লা কিছুই বলতে পারছিল না। জায়েদ তখন লায়লার অন্তরের ভাষা বুঝতে পারল। তারপর সে গ্রামের সবচেয়ে মুরব্বী ব্যক্তিদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। লায়লা এবং জায়েদ একে অপরকে সম্মানের সাথে বিয়ে করে নিলেন। তারপর তারা আল্লাহর নামে তাদের নতুন জীবন শুরু করলেন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে যাবেন, ভিডিওটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন।